দিয়েছে বাবা, কিন্তু নগদও দেয় নাই। আমি না তাও মেনে নিলাম, কিন্তু দান দিয়েছে, টাকা দেয় নাই। আমার বাবার হাত ধরেছি 20
আরো ছেলের নামে দিছি 1000 টাকা।
কয় টাকা? কয় ছেলে বিদেশ থাকে? 2 সাল বিদেশ, এক ছেলের নাম 1000, এক ছেলে ফাঁকা বলবো।
হ্যাঁ না,
আচ্ছা, এক ছেলের নাম নাসির, আরেক বেটার নাম কি?
নাজমুল।
এখানে নাজমুলের নাম 1000 লেখেন। যাক ইনশাল্লাহ, আল্লাহ রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ, আমার বাবার ছেলে বিদেশের বাড়ি থাকে, ওরে আমি যদি যাই গো মোরে বিদেশের মাটিতে, লাশটা আমার পৌঁছে দিও আমার মায়েরই কোলেতে, তোমরা লাশটা আমার মুমতাজ সর্দার, আল্লাহ পিতা মিত্র আজগরের সর্দার, এক মন দান বলেন মারহাবা। কত টাকা কত পয়সা ও কারণে চলে যায়, আল্লাহর ঘরে দান করিলে আখিরাতে পাওয়া যায়। নাসির বিশ্বাস, আল্লাহ 1000 টাকা নগদ বলেন মারহাবা। আমি কিন্তু আমার বাজানের অপেক্ষা আছি।
শুকুর আলী 2000 টাকা, আর ওনার জামাই দিছে 500 টাকা।
কোথায় না শুকুর আলী কোথায়?
ডিউটি চলে গেছে।
এখানে আছেন নাকি শুকুর আলী?
আর ওনার জামাইয়ের কাছে 500 টাকা দিছে, জামাইয়ের বাড়ি রংপুর হৃদয়।
এই বারাবির লোক এত চালাক আগে জানতাম না। হ্যাঁ, শুকুর আলী আছেন? একটু দেখবো একটু মোনাকে একটু। বাবা যে আছেন, ওই যে বাবার বুকের ভিতরে ধুপুর ধুপুর ঘুরিতেছে, আমি করি কেউ পাই। আমার শুকুর বাবা দূরে থাইকা অল্প টাকা দিয়ে ফাঁকি দিবার চায়। এনাকে চেনেন? আসেন একটু মুসবা করেন।
সামনে আসেন।
এই হাতে হাত রেখে বলেন, এই দান তো পছন্দ হয় না। আমার বাবা যে মসজিদের কি হয়? মুয়াজ্জিম এবং সহ সভাপতি। কত দিছে যেন? কত দিছেন বাবা?
2000 টাকা।
আচ্ছা বাজান 2000 টাকা নগদ দিছেন। একটা প্রতিদিনে কলম দেন তো বাজান, তো হাত ধরলে আমি আবার কোন হুজুর হাত ধরে আমাকে বেসম্মানি করে দিল। 1000 টাকা লেখেন বাজানের নামে।
হ্যাঁ খুশি।
আহারে, 3000 টাকা বলেন, আর একটু জোরে বলেন না। কে দুলের লতা গাছে এত বড় কদু, কারি সারাই মৌমাছিরা মৌসাকে দেয় মধু। ডুবে গেলে বেলারে আর ওঠে না, ভেঙে গেলে মেলারে নবী বিশ্বাস, আহারে জয়দার মিত্র জয়দার বিশ্বাস, 10 কেজি দুধ, দুনিয়ায় ধরে না যেন কোনোদিন ভূত, ভূত নামে তো কিছুই নাই। আল্লাহ মোহাম্মদ আব্দুল ইয়াজ আলী ভাই দান করে কোথায় গেলি? 20 কেজি দান, আল্লাহ বাড়াইয়া দিও মান, জান্নাতে স্থান, দুনিয়া করোনা অপমান। এটা অনেকক্ষণ ধরে দেখতেছি। আবু জল হোসেন চুল ধরি, এখন আমি কি করি? 180 টাকা নগদ 20 কেজি দান, 100 টাকা নগদ 20 কেজি দান, বলেন মারহাবা। কত টাকা কত পয়সা কারণে চলে যায়, আল্লাহর ঘরে দান করিলে আখিরাতে পাওয়া যায়। আমার বাজান কি রে দেখি, আমার বাজান দিয়ে একটা স্লিপে লিখে দি কত দিব।
ওই যে স্লিপ লেগছে, আপনি ধরে রাখছে।
এই জামাই 500 টাকা দিয়েছে, এটা তো বলেন নাই।
জামাই, কার জামাই?
শুকুর আলী বাড়ি জামাই।
শুকুর আলী 3000 দিলেন।
আচ্ছা আচ্ছা, মুরব্বীর জামাই, উনি মুয়াজ্জিম না,
হ্যাঁ,
মসজিদ আজান দেয়।
ওনার বাড়িতে মসজিদ।
আহারে, পৃথিবীর মধ্যে সবচাইতে প্রথম মুয়াজ্জিন ছিল কে?
হযরত বেলাল।
আর একটু বলেন কে ছিল? আর একটু জবান খুলে বলেন বাবা। বিলালের মতো এত কালো কেউ আর ওই সময় ছিল, কিন্তু বিলালের আজানের কণ্ঠ এত এত তার আজানের দাম। বিলাল আজান দিত জমিনে, বিলালের আজানের আওয়াজ পৌঁছা যাইত জান্নাতে। আসতো বেশে হযরত বিলালের মধুর আজান, আসতো বেশে হযরত বিলালের মধুর আজান, যেই আজানে ছিল প্রেম নিজেই রহমান। আবু বকর ওমর ওসমান আলী সঙ্গী কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? দু নয়নে রাসূল পাক দেখলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে। বিলাল আজান দেয় জমিনে, নবী মিরাজ থেকে ঘুরে আসার পরে বিলালকে বলে, ওরে বিলাল, ও বিলাল, তুমি আজান দাও জমিনে, কি তোমার এমন আমল? এরে বিলাল, জান্নাতের ভিতরে আমি এক পা দু পা করে হাঁটি, আমার আগে আগে তোমার পায়ের জুতার শব্দ আমার কানে আসে। হায় হায় হায়, তোমার জুতার শব্দ কানে আসে। বিলাল ডাক দিয়ে বলে, নবী গো, ও আমার মায়ার নবী, ও গো আমার দয়ার নবী, ও নবী, আমার যখন অজু ছুটে যায়, অজু ছুটে যাওয়া মাত্রই সাথে সাথে আমি অজু করে 2 রাকাত নামাজ। সুবহানাল্লাহ বলবেন না?
হুজুর, এই একদিন দুইটা ডিম দিছে, এই ডিম দুটো ডাকে।
এই বারাবিলের গ্রামে মাত্র 2টা ডিম, মুরগি ডিম পারছে। আমার মা বোনরা শুনতেছে না? আমার মা বোনরা মাত্র 2টা ডিম বদ্ধ করে দেব, সকালে দেখবো খোপ আছে মাগার মুরগি নাই। কবে হায় রে হুজুর, তার মানে শিয়ালকে দেবো মিস কল। কবে যারা দান করে নাই, মা বোনরা এখনো যাদের মুরগির ডিম আছে তাড়াতাড়ি পাঠায়া দেন, দোয়া করে দেব। তবে 2টা ডিম আমরা আল্লাহর ঘর মসজিদের তরফ থেকে বাবা বিক্রি করা হবে। বিক্রি করার আগে পৃথিবীতে সবচাইতে বড় দামি ঔষধ সূরাতুল ফাতিহা, ফাতিহা পড়ে বাবা 2টা ডিম 3 বার আমিন বলে দম করে দিয়া দেব। এই মাহফিলে প্যান্ডেলে যারা আছেন, হয়তো এমন কোনো যদি রোগ থেকে যায়, কারো পেটের ব্যথা, কারো মাথার ব্যথা, কারো বড় যন্ত্রণা থাকলে বাবা বিসমিল্লাহ বলে বাবা এই ডিমটা বাড়ি যা সেদ্ধ করে খেয়ে দিবেন ইনশাল্লাহ। মালিকের কাছে বলবো, মালিক এর উসিলে আল্লাহ তার রোগকে তুমি শিফা মেলা দান করে দিও। সকলেই বলুন
শফিজউদ্দিন।
শফিজ উদ্দিন।